এই তো ভণ্ডবাবুর এই বাইকটাই হবে আমার পালানোর অস্ত্র। এখন শুধু দেখার পালা নিচে গিয়ে যে সবার চোখের আড়াল হয়ে আমি কি করে পালাবো।
ও বৌমা!
হ্যাঁ যাই।
হয়তো হয়তো বৌমা এসে গেছে। কোন চাবির কথা বলছিলে মা?
সেই তো, মানে আমারও মাথাটা না একেবারে গেছে। আচ্ছা, আমার তো চাবিই নেই যে চাবির গোছা থাকবে। সেই তো, আমি চাবির গোছা কোত্থেকে পাবো বলুন তো? শাশুড়ি মা তো এখনো আমাকে চাবির গোছা দেননি, তাই না? আমি কোত্থেকে পাই?
কি ব্যাপার রে শৈল, এই নাকি সন্ধ্যা নিজেকে এবাড়ির বউ বলে মানতেই চাইছিল না, এখন একেবারে চাবির গোছা চেয়ে বসছে। জাঁকিয়ে বসার মতলব নাকি?
তাই তো দেখছি গো পিসি। না না, যেভাবেই পারা যায় শিগগিরই এই মেয়েকে বাড়ি থেকে কিন্তু আমাদের তাড়াতেই হবে।
কই চলুন, এই যে বললেন আমাকে নাকি সবাই দেখার জন্য অপেক্ষা করছে, যাই।
আচ্ছা মেজমা, তুমি ওনাকে নিয়ে এসো, আমি আসছি। হ্যাঁ,
আমিও গেলাম মাঠান, আপনারা আসুন।
চলো সন্ধ্যা।
তাহলে বোধহয় বৌমা আমায় শাশুড়ি বলে মানতে শুরু করেছে, তাই চাবির গোছা দেওয়ার কথা বলল। না না, আমি আজকেই চাবির গোছা তুলে দেবো ওর হাতে। ওই তো আমার বাড়ির লক্ষ্মী। ভগবান মুখ তুলে চেয়েছেন, বৌমা আমাদের এবার আপন করে নিচ্ছে। তবে
নিন কাকিমা, আপনারা নিন।
না না এ কি কারবার কে জানে, একই বউয়ের দুবার বৌভাত।
আচ্ছা ঠিক আছে।
না না, মাঠান বললেন না ওর বৌমার কি একটা অ্যাক্সিডেন্টের স্মৃতি চলে গেছে, তাই তো নীলকে আবারও বিয়ে করতে হচ্ছে। ও,
কেমন আছেন প্রধান মশাই?
ভালো ভালো, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আর চেয়ে চিনতে নেবেন, কোন রকম লজ্জা করবেন না। এই শরবতটা দে। হ্যাঁ। এই রিন্টু মন্টু, তোরা একটু খেয়াল রাখিস, সুযোগ দেখলেই আমায় ইশারা করবি, আমি পালাবো।
সন্ধ্যা দেখে নামো, শাড়িতে যেন পা না বেজে যায়।
সাবধানে সাবধানে নামো। এসো এসো, নাও এখানে বসো তো।
মা কি সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছে।
মাঠান, আমাদের সন্ধ্যাকে কিন্তু আজকে বউয়ের সাজে দারুণ লাগছে। আচ্ছা, আজ ওর বাড়ির কাউকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ আসবে তো, আমি গাড়ি পাঠিয়ে দিয়েছি ওনাদের আনতে।
ও।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।